ভাইয়া তোমার ভাড়াটা জানার মতো ছিল না ভাইয়া ভাড়া লাগবে না কেন ভাড়া লাগবে না কেন এমনি লাগবে না ভাই এমনি কেন লাগবে না আপনি উপজেলা চেয়ারম্যান ছিলেন আপনি সাইদি সাহেব হুজুরের ছেলে আপনাকে দেখেই আমি সেরে ফেলছি আপনি আমার রিক্সা উঠছেন এটাই তো আমার ভাই আমার ভাড়া লাগবে না ঠিক আছে তারপর ওটা ভাই

ফালা মানুষ গায়ে খাম তোমার খাম আমার খানা কোনো পার্থক্য আছে চলো একসঙ্গে আস লাঞ্চ না ভাই আমাকে লজ্জা দেবেন না তবে হুজুর থাকলে আপনাকে না করতাম এক পলক হলেও হুজুরকে দেখতে যেতাম ঠিক আছে ভাই তুমি এসো আমরা একসঙ্গে একদিন বসে খাব ইনশাআল্লাহ ফি আমান ভাই সাহেব জি ভাই হুজুর কি বের হওয়ার কোনো চান্স না আমাদের কেউ জেলে যাওয়া লাগে গেলাম না হয় যদি কোথায় তোমার ইমানের দাবি কোথায় সালতানা মনে কি কোথায় নাও মানের দাবি কোথায় সালতানা মনে কি পড়ে নাও মোরালি হামজার শাহদা আবার তোমাকে আনতেই হবে মুক্তির পারাবা